তমলুক সাংগঠনিক জেলার বিজেপির নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের সাথে মিলিত হওয়ার পর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে শনিবার বিকেল ৫টা থেকে ভারত আর পাকিস্তানের সব ধরনের সংঘর্ষ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেন,
সংক্রান্ত ভারত সরকারের পক্ষ থেকে ফরেন সেক্রেটারি যে ঘোষণা করেছেন সেটাই ভারতবর্ষের ঘোষণা এবং আমরা সবাই রেসপন্সিবল সিটিজেন হিসেবে এটাকে welcome করি।
ভারত পাক যুদ্ধবিরতিতে ট্রাম্পের মধ্যস্থতার প্রসঙ্গ নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির ব্যাপার, তাদের পক্ষ থেকে যে ঘোষণা হবে সেটাই আমাদের ঘোষণা। আমরা মনে করি পহেলগাঁওর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যে যোগ্য জবাব দেওয়া উচিত ছিল, ভারতীয় আর্মিরা পাকিস্তানের ভিতরে ঢুকে যোগ্য জবাব দিয়েছে। মাসুদ আজহার থেকে শুরু করে নটোরিয়াস জঙ্গি, ভারত সরকার প্রথম থেকেই বলেছে যে আমাদের কোনো দেশকে দখল করা বা তার সিভিলিয়ান, তার ডিফেন্সকে নষ্ট করে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য হচ্ছে টেরারিস্ট ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া, জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেওয়া। সেই কাজটা আমাদের আর্মি করেছে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে এবং আমরা ভারতবাসী হিসেবে ভারতীয় সৈনিকদের জন্য, দেশের সরকারের জন্য গর্বিত। এবং আপনি যে কথাটা বলছেন তার আগে আজকে দুপুরবেলা আমাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করজিও বলেছেন যে এর পরে আর একটাও যদি জঙ্গি হামলা হয় দেশের অভ্যন্তরে, সেটাকে যুদ্ধ হিসেবেই গণ্য করা হবে। অতএব কারটা আগে কারটা পরে এসব চুলচেরা বিশ্লেষণ করার জন্য আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স এক্সপার্টরা আছেন, যারা দায়িত্বে আছেন তারা বলবেন। আমাদের এত বড় বড় বিষয় নাক না গলালেই চলবে।
এর পাশাপাশি ডায়মন্ড হারবার থেকে গ্রেফতার সন্দেহভাজন জঙ্গি এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, ওরা তৃণমূল কংগ্রেসের লোক, যাকে গ্রেফতার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত।
ও তৃণমূল কংগ্রেসের লোক, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসের যুক্ত। এলাকায় যান, খোঁজ নেন যে ওই জিহাদিটা কি করতো, জঙ্গিটা, বলে তৃণমূলেরই ভোট করতো, ভাইপোরই ভোট করতো। তো জঙ্গি আর তৃণমূল দুটোই সমার্থক।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।